হ্যালো বন্ধুরা, নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা ছোট্ট মতন ভ্লগ তোমাদের সাথে আমি শেয়ার করছি। কারণ হচ্ছে পুকুর এখন পরীক্ষা চলছে, আর পুকুর পরীক্ষা চলছে বলেই আমি ঠিক মতন ব্লগটা শেয়ার করতে পারছি না তোমাদের সাথে, বা শর্ট বা লাইভ কোনো কিছুই ঠিক মতন আমি সময় মতো করতে পারছি না। যাই হোক, একটা সুন্দর সকালে, মানে পুকুর পরীক্ষার সকালে একটা স্বাগত তোমাদের সিম্পলি life of Ananya পল্লবে তোমাদের সবাইকে স্বাগত। দেখো বৃষ্টি বন্ধ আছে, এটা পরীক্ষার দ্বিতীয় নয় তৃতীয় পরীক্ষার দিনের একটু ভিডিও ছিল। তো পুকুকে সকালে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি, রেডি করে পরীক্ষা দিতে নিয়ে গেছি। আসার সময় একটু বাজার করে নিয়ে এসেছি, যেহেতু এক ঘন্টার পরীক্ষা ছিল সেই কারণে আমি ওখানেই ওয়েট করছিলাম, কারণ বাড়ি এসে আর ওয়েট করা যেত না, আবার দৌড়াতে হতো। দেখো কি সুন্দর আজকে ওয়েদারটা হয়ে আছে। তো আসার সময় জ্যান্ত মাছ পেয়েছিলাম, কাতলা মাছ, সেই জ্যান্ত মাছটাই নিয়ে এসেছিলাম কিনে। সবজি দিয়ে একটা মাখো মাখো মতন ঝোল করেছি, কারণ মাছটা ওবেলা কেউ খাবো না। এদিকে বাড়িতে কিন্তু আমি ডাল সেদ্ধ ভাত করে রেখে গেছিলাম, পুকুকে সেই ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে বাটার দিয়ে ভাত খাইয়ে স্কুলে দিয়ে এসেছিলাম। কিন্তু ওই ডালটা আর এবেলা রান্নাই করিনি, ডালটা পুরো ধরে তুলে রেখেছি। আর এই যে পুকুর মাছ ভাজা, পুকুকে মাছ ভাজা একটা দিতেই হবে রান্না করার সময়। মাছ ভাজলেই ও রান্নাঘরে চলে আসে, আর সেই গন্ধে ও বলে দেবে আমার মাছ ভাজা তুলে রাখো। যাই হোক, ঝোলেরও ওকে খাওয়াই, কিন্তু মাছ ভাজা ওর একটা রেখে দিই। গরম গরম ও মাছ ভাজা খেতে খুব ভালোবাসে। মাছ ভাজা আর ভাত দিলে ওর আর কিছুই লাগে না। দেখো একদম অনুষ্ঠান বাড়ির মতন একটা সুন্দর ঝোল করেছি, দেখতে যতটা সুন্দর হয়েছে এত কিন্তু ঝাল এরকম হয়নি। একটা সুন্দর জিনিস তোমাদের কাছে দেখো আমি একটা উপহার পেয়েছি, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আজ অনেক সুন্দর সুন্দর ছোট ছোট জিনিস তোমাদের সাথে শেয়ার করব। আমার খুব ভালো লাগে ঘরে কোনো নতুন সুন্দর জিনিস আসলে সেটা তোমাদের সাথে শেয়ার করতে। এটা হচ্ছে একটা পাথরের জগন্নাথ মূর্তি, দেখতেই পাচ্ছ জগন্নাথ বলরাম সুভদ্রা। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির কাকিমারা পুরী গেছিলো, পুরী থেকে আসার সময় এই উপহারটা আমার জন্য নিয়ে এসেছে। আমার এটা খুবই পছন্দ হয়েছে। কাকিমা যদি ভিডিওটা দেখো অবশ্যই অবশ্যই তোমাকে অনেক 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 thank you, অনেক ধন্যবাদ এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। কাকিমা বলেছে তোর জন্য ব্যাগ জামা কাপড় আনিনি, কারণ ওগুলো ছিঁড়ে যাবে, তুই আমায় ভুলে যাবি। জগন্নাথ দেবের মূর্তিটা তোর কাছে থেকে যাবে, তুই আমায় মনে রাখবি। আমি এমনিও কাকিমা তোমাদের সবাইকে মনে রাখবো। তো যাই হোক, দেখে নাও। আর এদিকে রয়ে গেছে পুকুর, আমাদের পুজোর জামা কাপড়, মানে আমার মা এসেছিল, মা এসে পুকুর পরীক্ষার মাঝখানে একদিন এসে জামা কাপড়গুলো দিয়ে গেছে। মা অনেক দিন আগেই কিনে রেখেছিল, কিন্তু আমাদের একদমই যাওয়া হচ্ছিল না, সেই কারণে মা নিজেই চলে এসেছে জামা কাপড়গুলো টানতে টানতে নিয়ে। আমি অনেক বকাঝকা করলাম যে তুমি কেন একা একা টেনে নিয়ে চলে আসলে, আমি যেতাম তখন দিতে, রাখি পূর্ণিমাতে তো আমি যাবই। তো যাই হোক বললো না না ঠিক আছে, কোনো অসুবিধা হয়নি। তো প্রথম যেই প্যান্টটা দেখলে ওটা পুকুর, বুঝতেই পারছো মা কিন্তু প্রত্যেক বছর পুকুরটা পছন্দ করে কেনে, সবকটাই নিজে আর ভাইকে নিয়ে পছন্দ করে কিনেছে। আর এই সুন্দর শাড়িটা দেখছো, এটা আমার শাশুড়ি মায়ের। মা প্রতি বছর আমাদের সাথে আমার শাশুড়ি মাকেও একটা করে শাড়ি দেয়। আর যতদিন দিদি শাশুড়ি বেঁচে বেঁচেছিলেন, মানে ঠাকুমা বেঁচেছিলেন, ওনাকেও কিন্তু আমার মা একটা করে নাইটি দিতেন, কারণ উনি শাড়ি পরতে পারতেন না, উনি বিছানায় অসুস্থ ছিলেন, উনি নাইটিটাই পরতেন। তো মা একটা করে নাইটি ওনাকে দিতেন। এটা ছিল আমার বরের জন্য একটা টি শার্ট। এই এই টি শার্টটাও আমার বরের খুব পছন্দ হয়েছে। তো আর এই একটা ছিল হচ্ছে আমার শাড়ি। আমার শাড়িটা এবার নিজেরা ওরা পছন্দ করে কিনেছে, নইলে আমি মায়ের সাথে যাই যখন কিনতে, নিজে পছন্দ করি, আর যখন বলি না না তুমি একা কিনবে না, আমায় নিয়ে গিয়ে কিনবে। এবার ভাই ভাইয়ের বউ ওদের সাথে গিয়ে কিনেছে, তিনজনের একই শাড়ি কিনেছে, তিন আমার দুই ভাইয়ের বউয়ের আর মায়ের কালারগুলো আলাদা, মানে আমার আর দুই ভাইয়ের বউয়ের রঙগুলো আলাদা। আর বিশ্বাস করো বন্ধুরা, আমার এই রঙটা ভীষণ পছন্দ হয়েছে, শাড়িটাও খুব সুন্দর। যতটা ফোনে দেখছো তার থেকেও কিন্তু কালারটা মনে হয় আর একটু ডিপ, কিন্তু দেখো নীলের সাথে এই ডিপ, একদম ডিপ পার্পেল একটা কালার, তো আমার ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আমাদের খুব শিগগিরই একটা রিলেটিভের বিয়েবাড়ি আছে সামনের বছর, ভাবছি বিয়েবাড়ির সময় পরবো, তোমরা তো দেখতেই পাবে তখন যখন পরবো। তো পুজোর শাড়ি হিসেবে আমি এটা ইউজ করবো না, মানে পুজোয় আমি শাড়িটা পরবো না, একবারে অনুষ্ঠান অকেশানেই পরবো, কারণ পুজোর সময় এই এই ধরনের শাড়িগুলো পুজোর সময় আমার পরা হয় না। যে কোনো সাদা লাল পের শাড়ি পরে পুজো দিই, অঞ্জলি দিই, কিন্তু সেটা পরা হয় না। আর এখানে রয়েছে মা আমাকে কটা জিনিস আনতে দিয়েছিল, তো পুকু রাখিতে মা আমার মাকে গিফট করবে, কারণ হচ্ছে রাখিতেও পুকুকে মা কিছু না কিছু গিফট দেয়, তো পুকুও বলে যে আমিও দিদাকে কিছু দেবো। সেই কারণে যখন ওর বনুকে তো রাখি, মানে বনুর কাছে পড়বেই, বনুর গিফট তো আছেই, আর মায়ের জন্য নিয়েছে কাঁসার দুটো ছোট্ট ছোট্ট ঠাকুরের থালা আর গ্লাস, মানে আমি নিয়ে এসেছি, পুকু এই গিফটগুলো আমার মাকে দেবে। আর এগুলোর সঙ্গে পছন্দ হয়ে গেছে, সামনে জন্মাষ্টমী আছে, ছোট্ট একটা গোপালের মুকুট, কারণ মায়ের গোপালটা একদম পুচকে গোপাল, একদম ছোট সাইজ, আমাকে খুঁজে খুঁজে বার করতে হয়েছে। তো দেখো একদম হাতে ধরাই যাচ্ছে না, পড়ে যাচ্ছে, পুচকি একটা মুকুট। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানিও। যাই হোক, এভাবেই সারাটা দিন পরীক্ষার দিনগুলো আমাদের কেটে যাচ্ছে, মানে হাফ রান্না করে আমি স্কুলে যাচ্ছি, তারপর স্কুল থেকে এসে বাকি রান্নাগুলো আবার করছি। তারপর ভাবলাম খেতে বসবো, হঠাৎ চলে এলো ইলে ওই তোমার এসি সার্ভিসিংয়ের লোক। বললাম আমরা তো বুক করিনি, ওনারা বললো যে এটা আমাদের চেক আপের জন্য এরকমভাবে অটোমেটিকই আসে, আপনাদের কোনো টেনশন নেই, আমি করে দিয়ে চলে যাব। তো ওরা এসে করে গেল, আর আমি বসিয়ে দিলাম ওদের জন্য চা। আসলে লোক আসলে চা বসানোটা আমার ধর্ম, তাও এখন আজকাল আমি জিজ্ঞেস করিনি কারণ কে কী রকম চাটা খায়। তো ওরা বললো যে লিকার চা খাবে, তো লিকার চাই করলাম, আদা দিয়ে একটু গোলমরিচ দিয়ে একটু মিষ্টি করে লিকার চা করে দিলাম, সাথে বিস্কুট। তো দিনটা এমনই কাটলো। তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতন টাটা।